আমরা মন্দির পাহারা আমরা দিলাম, আমরা মন্দির পাহারা দিলাম, আর আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইকে ইসকন সন্ত্রাসীরা নির্মমভাবে মারল। যখনই আমার কানে আসলো, সঙ্গে সঙ্গে পড়লাম, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ পাক বলছেন, বলো, যখনই বিপদ আক্রান্ত হবে তখনই বলো, নিশ্চয় আমি আল্লাহর জন্যই, আল্লাহর দিকে আমার প্রত্যাবর্তন হব। সাইফুল ইসলাম আলিফের কোনো অপরাধ ছিল না, বরং উনি অমুসলিমদেরই সহযোগিতা করতেছিলেন কোর্টে। আমার ভাইয়েরা, ইসকন বিশ্ব সন্ত্রাসী সংগঠন, এই সংগঠন ইহুদি এবং আমেরিকাদের বানানো, পরিকল্পিতভাবে দেশটার মধ্যে অস্থিতি সৃষ্টি করেছে। ভারতকে বলি, লাভ হবে না, লাভ হবে না। বাঘের শক্তি বেশি না ছাগলের শক্তি বেশি? বাঘের শক্তি বেশি, কিন্তু বাঘ প্রকাশ্যে দেখা যায়? ছাগল সিনা টান করে, শক্তি কম থাকা সত্ত্বেও ছাগল প্রকাশ্যে ঘাস খায়। ছাগল মনে মনে ভাবে, আমার শক্তি কম, আমার বুদ্ধি কম, আমার সব কিছু কম, কিন্তু আমাকে যখন কেউ আক্রমণ করবে, আমার পেছনে মালিক আছে। আমাকে যখন কেউ আক্রমণ করবে, আমার মালিক এসে আমার পক্ষে অবলম্বন করবে। যখন ছাগলটাকে কেউ আক্রমণ করবে, ছাগল শুধু একটা ডাক দেবে, ম্যাঁ, আর অমনি মালিকের কাছে যা আছে মালিক তাই নিয়ে মোকাবেলা করবে। মালিক ছাগলের পক্ষে কাজ করবে। গাধা, ওই বাঘের এত বড় শক্তি, বাঘের পক্ষে কোনো মালিক নাই। আর ছাগলের শক্তি কম, বুদ্ধি কম। ছাগল বিপদে পড়লেই ছাগল জানে আমার শক্তি কম, বুদ্ধি কম, আমার একটা মালিক আছে। ভারতকে বলি, ভারত, আমাদের টাকা পয়সা কম, সৈন্য কম, আমাদের দেশটা ছোট হতে পারে। যখন আমাদেরকে আক্রমণ করবা, তখন আমাদের একটা মালিক আছে, মালিকরে ডাক দেব, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ, আমি চিরঞ্জীব, চিরস্থায়ী, আমাকে ডাকো, আমি তোমাদেরকে স্থায়ী করে দিব। আমরা আল্লাহকে ডাকবো, ভারত ভেঙ্গে খান খান হবে। হিন্দুদের এই দেশ হিন্দু রক্ত দেয় নাই, এই দেশ রক্ত দিয়েছে শহীদ, শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, এদের বিনিময়ে দেশটা স্বাধীন হয়েছে। হিন্দু রক্তে এই দেশ স্বাধীন হয়নি। সুতরাং ভারতের দাদাগিরি আমার দেশে চলবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক।